এই ইউনিয়নে চোর ধরার পরে যদি ইউনিয়ন পরিষদের সামনে ধরে নিয়ে জনসম্মুখে যদি চোরের হাত কেটে দেওয়া হতো, এই লক্ষ্মীপুর জেলার চোর ধরার পরে যদি লক্ষ্মীপুর জেলা পরিষদের সামনে জনসম্মুখে তার হাত কেটে দেওয়া হতো, এই বাংলাদেশের বড় বড় চোরগুলিকে ধরার পরে যদি সুপ্রিম কোর্টের সামনে ধরে তার হাত কেটে দেওয়া হতো, আল্লাহর কসম বাংলাদেশের অর্থ হাজার হাজার কোটি টাকা বিদেশে চুরি হয়ে পাচার হয়ে যেত না। এই দুনিয়ার বুকে সবচাইতে মজলুম অত্যাচারিত কিতাবের নাম হচ্ছে কোরআন। জুলুমের সংজ্ঞা হচ্ছে কি জানেন? যেই জিনিস যেই জায়গায় রাখার দরকার, যেই জিনিস যেই জায়গায় থাকার কথা, ওই জিনিস ওই জায়গাতে না রেখে, ওই জিনিস ওই জায়গায় না রেখে অন্য জায়গায় রাখার নাম হচ্ছে জুলুম। টুপি মানুষ কোথায় দেয়? জোরে কন্যা, কোথায় দেয়? মাথায় দেয়। টুপি যদি আপনি খুলি আর না আড়ত দেন, এটা টুপির উপর জুলুম। এটা কি? টুপির উপর জুলুম। আল্লাহ তাআলা এই কিতাব, এই কোরআনকে নাযিল করেছেন সূরা ইব্রাহিম। আল্লাহ তাআলা বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। ও নবী, কিতাব এই জন্য দিয়েছি, এই কিতাবের আলো দিয়া, এই কিতাবের নূর দিয়া যেই মানুষগুলি জাহান্নামের অতলতল গভীরে চলে গেছে, জাহান্নামের পথের পথিক হয়ে গেছে, কিতাবের আলো দিয়া, আলোকবর্তিকা দিয়া আপনি এই মানুষগুলিকে জান্নাতের পথে নিয়ে আসবেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলছেন, ইন্না আনজালনাহু ইলাইকাল কিতাবা লিতাহকুমু বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। ও নবী, আপনার উপরে আমি এই কিতাব এই জন্য নাজিল করেছি, এই কিতাব দেখে দেখে, এই কিতাব পড়ে পড়ে, এই কিতাব বুঝে বুঝে আপনি মানুষের মাঝে বিচার ফয়সালা করে দিবেন, এই জন্য আমি এই কিতাব নাজিল করেছি। সুবহানাল্লাহ। এখন বাংলাদেশে কি এই কিতাব দিয়া বিচার হয়? জোরে বলেন, এই কিতাব দিয়া বিচার হয়? ডর লাগেনি আপনাকে? কোরআন দিয়ে বিচার হয়? কোরআন দিয়ে বিচার যদি হতো তাহলে প্রকৃত যে অপরাধী সে অপরাধী সাব্যস্ত হতো কিনা? কোরআন দিয়ে যদি বিচার হতো তাহলে জালেম তার শাস্তি পাইতো কিনা? কোরআন দিয়ে যদি বিচার হতো মাজলুম তার সাহায্য পাইতো কিনা? কিন্তু বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে অবিচার, অন্যায়, অনাচার, অত্যাচারের পিছনে একটাই কারণ, এই বাংলাদেশে কোরআনের আইন জারি নাই, কোরআন দিয়ে বিচার ফয়সালা হয়।
এই বাংলাদেশে বড় বড় চোররা চুরি করে, কলমের খোঁচা দিয়া কোটি কোটি টাকা মেরে দিয়ে চলে যায়, কিন্তু তার বিচার হয়েছে? কথা বলেন, হয়েছে? অথচ যদি কোরআনের আইন বাস্তবায়ন থাকতো, কোরআন অনুযায়ী বিচার হতো, আল্লাহর আইন হচ্ছে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর আর চোরনি ধরতে পারলে তার হাত কেটে দাও। ঠিক না? কার কথা? জোরে বলেন, কার কথা? আল্লাহর কথা। আল্লাহর কথা। চোর ধরতে পারলে চোরের কি কাটি দাও? জোরে বলেন, হাত কেটে দাও। এটা কোরআনের বাস্তবতা, কোরআনের আইন। আপনি দেখেন, যদি চোর ধরার পরে কোরআনের আইন অনুযায়ী এই ইউনিয়নে চোর ধরার পরে যদি ইউনিয়ন পরিষদের সামনে ধরে নিয়ে জনসম্মুখে যদি চোরের হাত কেটে দেওয়া হতো, এই লক্ষ্মীপুর জেলার চোর ধরার পরে যদি লক্ষ্মীপুর জেলা পরিষদের সামনে জনসম্মুখে তার হাত কেটে দেওয়া হতো, এই বাংলাদেশের বড় বড় চোরগুলিকে ধরার পরে যদি সুপ্রিম কোর্টের সামনে ধরে তার হাত কেটে দেওয়া হতো, আল্লাহর কসম বাংলাদেশের অর্থ হাজার হাজার কোটি টাকা বিদেশে চুরি হয়ে পাচার হয়ে যেত না। ঠিক না? চোরের বিচার হয়েছে, কোরআন মাফিক হয় নাই। কোরআন মাফিক না হওয়ার কারণে ওই যে ছেঁচড়া চোর চুরি করে জেলে যাওয়ার পরে তার সাহস বেড়েছে, তার গ্রেড বেড়েছে, বড় চোর হয়েছে। ঠিক নয় কি? যদি কোরআনের আইন বাস্তবায়ন থাকতো, যদি জনসম্মুখে হাত কেটে দেওয়া যাইতো, তাহলে চোর চুরি করার আগে চিন্তা করতো, হায় রে জনমের মতো যদি একবার ধরা খাই, জনমের মতো মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত মানুষ আমাকে দেখলেই চিনবে যে আমি কি। কি দেখলে চিনব? কেমনে চিনব? ওরে কথা কয় না কেন? কি কাটা? ওরে আল্লাহ রে, আপনি যদি কোরআনের আইন বাস্তবায়ন করা, কোরআনের আইন অনুযায়ী যদি এই চোরের শাস্তি হতো, আল্লাহর কসম একটা দুইটা মানুষের হাত কাটার পরে এই বাংলাদেশের চোর আর খুঁজে পাওয়া যেত না। ঠিক কিনা? এটা কোরআনের আইনের রহমত আর ফজিলত। কিন্তু কোরআনের আইন না থাকার কারণে, কোরআনের আইন বাস্তবায়ন না হওয়ার কারণে, কোরআনের হুকুমত কায়েম হওয়ার না কায়েম হওয়ার কারণে চোরেরা বারবার চুরি করে পার পেয়ে যায়, আর আল্লাহওয়ালা মানুষগুলিকে ফাঁসির দড়িতে ঝুলতে হয়। ঠিক না?
ঠিক কি না? ওরে কথা কয় না, ডর লাগেনি আপনি গো? কথা কন, ডর লাগে কিনা? যদি আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন থাকতো তাহলে যে যার অধিকার ফিরে পেত কিনা? কথা বলেন, পেত কিনা? কারণ আল্লাহর চাইতে বড় ইনসাফকারী এই দুনিয়ার বুকে দ্বিতীয় আর একজন আছে? কথা বলেন, আছে? নাই। এই কোরআনের আইন যদি বাস্তবায়ন হতো, এই কোরআনের হুকুমত যদি কায়েম হতো, তাহলে এই দুনিয়ার বুকে শুধু মুসলমান নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইয়াহুদি সবাই সুন্দরভাবে ব্যালেন্স করে এই দুনিয়ার বুকে থাকতে পারত। এই দুনিয়াটা অঘোষিত একটা জান্নাতের টুকরা হয়ে যেত। সুবহানাল্লাহ। কিভাবে? আপনি বলবেন, অনেকেই কয় কোরআনের হুজুর আমরা কোরআনের আইন বাস্তবায়ন করতে কন, কোরআনের আইন বাস্তবায়ন করতে কন। কোরআনের আইন বাস্তবায়ন যদি হয় তাহলে হিন্দু বৌদ্ধরা কোন দিকে যাবে? হিন্দু বৌদ্ধরা, এই যে বিধর্মীরা যারা আল্লাহর আইন মানে না, তারা কোন দিকে যাবে? এটা প্রশ্ন করে না? কথা বলে না, প্রশ্ন করে না? আপনি যখন শীতকালে আপনার ওই যে ঠান্ডা কম্বলটা রোদে দেন, সূর্যের আলোতে দেন, আপনার কম্বলটা গরম হয়, হিন্দু রোদে দিলে ঠান্ডা হয়ে যায়? কথা কয় না, ঠান্ডা হয়ে যায়? কি হয় না সমান সমান? আপনি যেই জায়গায় আম গাছ রুকলেন, আপনার আম গাছের পাশের একটা আম গাছ হিন্দুর, আপনার গাছে মিষ্টি আম ধরে, ও হিন্দুর গাছে যে আমটা ধরে ওইটা কি তিতা তিতা? কথা কয় না। দিলেন কে? কথা কয় না। দিলেন কে? আপনি যেই ঠান্ডার কালে গরমের কালে যেই বাতাসটা আপনার কাছে খুব আরামদায়ক মনে হয়, হিন্দুর কাছে কি সেটা কাটা কাটা মনে হয়? কথা কয় না। যে আল্লাহ রাব্বুল আলামিন এই সব জায়গায় ব্যালেন্স করতে পেরেছেন, সে আল্লাহর কোরআন দিয়ে যদি দিন কায়েম হয়, এই দুনিয়া চলে, তাহলে এটা কি ব্যালেন্স হবে না? কথা বলেন, ব্যালেন্স হবে কি না? সব অশান্তির মূল কারণ হচ্ছে আল্লাহর কোরআন না মানা। আর আল্লাহর কোরআন মানাতে গেলে, আল্লাহর কোরআনের কথা বলতে গেলে অমুসলিম না, কিছু মুসলমান নামধারী মুনাফিকের বাচ্চারা বাধা দেয়, দেয় না? দেয় কি না? কয় হুজুর আর কথা কইেন না, থামেন থামেন। আরে মিয়া, আমি কি আমার বাপদাদার কথা বলি? আল্লাহর কোরআনের কথা বন্ধ করে দেওয়ার সাহস যে করে তার নাম কি মুসলমানের খাতায় থাকে? জোরে বলেন, থাকে? কোরআনের কথা বলতে হবে। এই কোরআনের আইন বাস্তবায়নের আন্দোলন আপনাকে করতে হবে। যদি কোরআন বাস্তবায়নের আন্দোলন, কোরআনের কায়েমের আন্দোলন, দিন কায়েমের আন্দোলন যদি আপনি না করেন, কিয়ামতের ময়দানে আল্লাহর এই কোরআন কথা বলবে। শুধু কথা বলবে না, শুধু কথা বলবে না, আল্লাহর এই কোরআন হাসরের ময়দানে নিজে বাদী হয়ে আল্লাহর দরবারে আপনার বিরুদ্ধে মামলা দায়ের করবে। নাউযুবিল্লাহ।
আপনি যদি দিন কায়েম না চান, কোরআন দিয়া যদি আপনার সমাজ, আপনার রাষ্ট্র, আপনার রাজনীতি, আপনার পরিবার নীতি, আপনার পররাষ্ট্রনীতি, এক কথায় নিজের জীবনের A to Z সব কিছু যদি কোরআন দিয়ে পরিচালিত না করেন, আপনি পরিপূর্ণ ইমানদার হতে পারবেন না। আর কিয়ামতের ময়দানে কোরআনের মামলার আসামি হবেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাল الرسول يا ربي إن قومي اتخذوا هذا القرآن মাহজুরা। কিয়ামতের ময়দানে মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহর দরবারে বলবেন, ও আল্লাহ, যেই কোরআনের জন্য ওহুদের ময়দানে আমার দুইটা দাঁত ভেঙে গেছে, যেই কোরআনের জন্য তায়েফে মার খেয়ে আমার রক্ত রক্তাক্ত হয়ে গেছে, যেই কোরআনের জন্য শিয়াবে আবি তালেবের ভিতরে 3 বছর আমি জেল খেটেছি, যেই কোরআনের জন্য খাবার না খেয়ে পেটের মধ্যে পাথর বেঁধেছি, ওই কোরআনটাকে তোমার এই বান্দাগুলি নিজের জীবনে অপ্রয়োজনীয় হিসাবে ব্যবহার করেছে। নাউযুবিল্লাহ। সুতরাং কোরআনের মামলার আসামি যদি না হতে চাই, রসুলুল্লাহর মামলার আসামি যদি না হতে চাই, কোরআনের আন্দোলন, কোরআনের কায়েম, কোরআনের বিচার ব্যবস্থা কায়েমের জন্য চেষ্টা আমাদেরকে করতেই হবে ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছি দুই হাত তুলে আল্লাহকে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, আপনাদের সকলকে মঞ্জুর করুন, কিয়ামতের ময়দানে আমাদেরকে রাসূলুল্লাহর শাফাআত নসিব করুন।